আলো নিজের দিকে কেড়ে নিয়েছেন ভারতীয় সিনে তারকা আল্লু অর্জুন। তবে এই নায়ককে ঘিরে বিতর্ক ও বিক্ষোভ যেন থামছেই না। এবার তার হায়দ্রাবাদের বাড়িতে হয়েছে ভাঙচুর, এমনই তথ্য দিয়েছে গণমাধ্যম এম নাইন। গণমাধ্যমটির তথ্য মতে রবিবার বাইশ ডিসেম্বর আল্লু অর্জুনের হায়দ্রাবাদের জুবিলি হাউসের বাড়িতে বিক্ষোভ দেখানোর সময় একদল মানুষ পাথর ছুঁড়ে মারে। পুষ্পা টু এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে নিহতের জন্য টাকা চাওয়া নিয়ে এই ঘটনার সূত্রপাত বলে নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যমটি। আর এ প্রসঙ্গে উপস্থিত সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন নায়কের বাবা আল্লু অরবিন্দ। তিনি বলেন, আজ আমাদের বাড়িতে কি ঘটেছে তা সবাই দেখেছে, তবে এখন আমাদের সময় অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিতে হবে। এখন আমাদের কোনো বিষয়ে প্রতিক্রিয়া জানানোর সময় নয়। ইতিমধ্যেই পুলিশ ভাঙচুরকারীদের গ্রেফতার করেছে বলে উল্লেখ করেছে। পুলিশ অপরাধীদের ধরে নিয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এখানে কেউ গোলমাল করতে এলে পুলিশ তাদের ধরে নিয়ে যেতে প্রস্তুত আছে। আর এ ধরনের ঘটনাকে কারো প্রশ্রয় দেওয়া উচিত নয়। এরপর আল্লু অর্জুন সামাজিক মাধ্যমে নিজের ভক্তদের উদ্দেশ্যে বার্তা দিয়ে সবাইকে শান্ত থাকার অনুরোধ জানিয়েছিলেন। এর আগে চার ডিসেম্বর অর্জুন তার পুষ্পা টিম এবং সহ অভিনেত্রী রাশ্মিকা মান্দানার সঙ্গে হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে গিয়েছিলেন। সে সময় তাদের দেখতে এসে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যু ঘটে এবং পাশাপাশি তার সন্তান আহত হয়, যার চিকিৎসা এখনো চলমান। আর এই মামলায় অভিনেতাকে তেরো ডিসেম্বর গ্রেপ্তারও করেছিল পুলিশ। সেই ঘটনার পর এবার অভিনেতার বাড়িতে হামলার ঘটনা ঘটল।